মালদায় কুসংস্কারের বলি এক বৃদ্ধ মহিলা। ওঝার কেরামতিতে মৃ*ত্যু হল সর্পাঘাতে অসুস্থ বৃদ্ধার। অভিযোগ, হাসপাতালে চিকিৎসা করানোর বদলে ঝাড়ফুঁক করানো হয় রোগীকে। ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরের বামুনগ্রাম এলাকায়। মৃত মহিলার নাম নাজিরা বিবি, বয়স আনুমানিক 50 বছর। মৃত বৃদ্ধ মহিলার পরিবারে রয়েছে স্বামী রব্বানী শেখ। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো পরিবারের অন্যান্য সদস্যদের সাথে খাওয়া দাওয়া করে ঘরের মেঝেতে শুয়ে পড়েন ওই মহিলা। কিছুক্ষণ পর ওই মহিলার সারা শরীরে শুরু হয় জ্বালা। এরপর ওই মহিলাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় স্থানীয় এক ওঝার কাছে। ওঝা শুরু করেন ঝাড়ফুঁক। এরপর পরিবারের সদস্যদেরকে জানানো হয়, ঝাড়ফুঁক করার পর সমস্ত বিষ শরীর থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এবার পুরোপুরি সুস্থ ওই বৃদ্ধ মহিলা। ওঝার কথা মতো মহিলাকে বাড়িতে আনার পর রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়। এরপরে হাসপাতালে আনার পরেই তার মৃ*ত্যু হয় বলে জানা যায়। ঘটনার শোকে ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বলো, ঘুমিয়েছিল?
ঘুমিয়েছিল রাতে, ওই নিচে ঘুমিয়েছিল।
তারপরে
দিয়ে তারপরে কি সাপ কামড়ে।
যে কোথায় নিয়ে গেছিলো?
আমাদের গ্রামে ওখানে ঝাড়ফুঁক করতে নিয়ে গেছে।
কী বললো ওখানে?
ওখানে বললো যে সাপে কেটেছে, তো ওই বিষ ঝাড়িয়ে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
বিষ নেমে গেছিলো?
বিষ নেমে গেছে।
তারপর কোথায় নিয়ে গেল?
এবার বিষ নেমে গেছে তো ওখানে আবার ছটফট করতে লেগেছে, তখন কার সুজাপুর হসপিটালে নিয়ে এসে এখানে নিয়ে এসে মারা গেছে এখানে নিয়ে এসে।
দিয়ে এখানে নিয়ে আসলা? মারা গেছে। কতটা কতটা ঝাড়ফুঁক করেছিল?
ও 5-10 মিনিট মতনই করেছে।
কী নাম তোমার?
হাসনা রাখা।